বন্ধুরা, আজকে আপনারা সকলে জানেন এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি কিন্তু আঠাশ তারিখে রয়েছে। তো আঠাশ তারিখে গিয়ে শুনানি হবে, তো তো সেটার নিশ্চয়তা কতটা রয়েছে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব। সঙ্গে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে, এসটি নাম্বার রয়েছে, ডায়েরি নাম্বার দেওয়া রয়েছে, পেজ যেমন লাস্ট লিস্টেড। তো আঠাশ এগারো চব্বিশ নেক্সট এখন হিয়ারিং ডেট রাখা হয়েছে। সিরিয়াল নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন ফোরটি থ্রি রয়েছে এখানে, ঠিক আছে। তো বর্তমানে পেন্ডিং মোশন রয়েছে, একটা কম্পিউটার জেনারেট ডেট রেখে ছেড়ে দেওয়া হয়েছিল ওই দিন। তো আঠাশ এগারো চব্বিশ নেক্সট ডেট রাখা হয়েছে। তো এই বিষয়ে কিন্তু অনেক কিছু কথা বলেছেন অ্যাডভোকেট ফেরদৌস শামীম, আশা করবো সকলে জানেন ওনাকে। তো উনি কিন্তু অনেক কিছু কথা বলেছেন। তো একটা মেন যেটা পয়েন্ট যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল যেটা রয়েছে, তো এর মধ্যে কিন্তু অনেক যোগ্য প্রার্থী রয়েছেন, তো অনেক প্রার্থী আবার অযোগ্য রয়েছেন। তো যোগ্য এবং অযোগ্য কীভাবে ডিভাইডেড হবে সেটা কিন্তু এখনও ক্লিয়ার হয়নি। তো রায় কতটা ডিলে হবে, রায় দিতে কতটা সুনিশ্চিত হবেন সেটা কিন্তু এখন দেখার বিষয় রয়েছে। তো ওই দিনে দেখা যাবে। তো কোর্টে কেসটি ওঠার অনেকটাই বলে সম্ভাবনা রয়েছে। তো উনি কিন্তু এই বিষয়ে অনেক কিছু কথা বলেছেন। তো যদিও আমি কথোপকথনটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে শেয়ার করবো আজকে। তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ আপডেট আঠাশ এগারো চব্বিশ তারিখে পেতে পারেন। এটা এটাও বলেছেন যে আঠাশ তারিখে যদি বাই চান্স না শুনানি হয় তো পরবর্তী হিয়ারিংয়ে অবশ্যই কিন্তু কোর্টে কেসটি উঠবে এবং একটা ডিসিশনে পৌঁছাবে, ঠিক আছে। তো তো প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, তো তখন তখনই কিন্তু প্রচুর কিন্তু এই মামলার শুনানি হয়েছে, প্রচুর তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু কোনো রকম কিন্তু ফাইনাল ডিসিশন দিতে পারেনি প্রধান বিচারপতি। তো উনি কিন্তু বর্তমানে রিটায়ারমেন্ট নিয়েছেন। তো তারপর বর্তমানে এখন বিচারপতি বসছেন দশ তারিখের পরে। তো উনি বর্তমানে এখন ডিসিশন নেবেন যে এসএসসি ছাব্বিশের চাকরি বাতিল যেটা হাইকোর্টের রায়, তো সেটা কি সম্পূর্ণ প্যানেলটাই বাতিল হবে নাকি এখানে যোগ্য অযোগ্য প্রার্থী যেহেতু রয়েছে তো যোগ্য যোগ্যরা থাকবে এবং যারা অযোগ্য প্রার্থী রয়েছেন তাদের চাকরি বাতিল হবে, এটা করবে নাকি সম্পূর্ণ প্যানেলটাই বাতিল করবে সেটাই কিন্তু এখন দেখার বিষয় রয়েছে। তো আঠাশ এগারো চব্বিশ তারিখ নেক্সট নেক্সট হিয়ারিং ডেট রাখা হয়েছে। তো দেখা যাক এই দিন কি আপডেট পাওয়া যায়। যখনই নতুন আপডেট পাওয়া যাবে সঙ্গে সঙ্গে চ্যানেল আপডেট দিয়ে দেওয়া।